Volcanic eruption এর সাথে যুক্ত তিনটে বিষয় আজকের এই ক্লাসে আমরা ক্লিয়ার করব। এক পাইরোক্লাস্টিক flow, দুই Lahar flow আর তিন Tephra fall. তিনটে বিষয়। আমরা জানি যে অগ্ন্যুৎপাতের দুটো রূপ হয়, একটা অ্যাজ শিল্ড ফর্ম আর দুই হলো, অর্থাৎ শিল্ড বলতে বোঝায় যে ম্যাগমা যেটা বাইরে বেরিয়ে আসছে অর্থাৎ লাভা রূপে, সেটা কম সান্দ্র, যে কারণে বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রসার লাভ করে এবং ভলকানিক প্লেটু বা ভলকানিক প্লেন ল্যান্ড ফর্ম করে, অর্থাৎ ভলকানিক মানে আগ্নেয় মালভূমি বা আগ্নেয় সমভূমি তৈরি হয়। আর দ্বিতীয় হলো যখন ম্যাগমা বাইরে বেরিয়ে আসছে লাভা রূপে, সেগুলো অনেক সান্দ্র চ্যাটচ্যাটে, যে কারণে দেখা যায় অপেক্ষাকৃত খাড়া ঢাল সমন্বিত শঙ্কু আকৃতির পাহাড় তৈরি হচ্ছে। এই যে কেন্দ্রীয় স্তরের Volcanic eruption, এর মধ্যে বা এর সাথে যুক্ত তিনটে বিষয়, একটা হলো পাইরোক্লাস্টিক flow, দুই হলো Lahar flow আর তিন হলো Tephra fall. তো এই তিনটে জিনিস আমরা পরপর বোঝার চেষ্টা করি। যখন অগ্ন্যুৎপাত হয় তখন আমরা জানি যে অগ্ন্যুৎপাত তো ফ্রিকুয়েন্টলি হয়, একবার অগ্ন্যুৎপাত হয়ে যাওয়ার পর হঠাৎ করে দেখা গেল থমকে গেল Volcanic eruption, কিছু দিনের জন্য বন্ধ হয়ে গেল। বন্ধ হওয়া মানে কি? যে লাভা, যে ম্যাগমা এই ভলকানিক মানে ম্যাগমা চেম্বার থেকে উঠে আসছিল নির্দিষ্ট পথ দিয়ে, এই পথের মধ্যে বদ্ধ হয়ে যায়, মানে শক্ত বা কঠিন হয়ে যায়। এবার যখন সেকেন্ড টাইম প্রেশার ভ্যারিয়েশন বেড়ে যায় তখন আবার দেখা যায় তীব্র চাপ সৃষ্টি করে অগ্ন্যুৎপাত শুরু হয়। তার মানে বলতেই পারি সেকেন্ড টাইম অগ্ন্যুৎপাত শুরুর আগে একটা বিস্ফোরণ হয়। এবার বিস্ফোরণের তীব্রতা কেমন হবে সেটা ঠিক হবে সেই অঞ্চলের নেচারের ওপর, সামগ্রিকভাবে প্রেশার এবং সেই Volcano টার নেচারের ওপরে। এবার এই যে বিস্ফোরণের পর যে উপাদানগুলো তৈরি হলো, বিভিন্ন আকৃতির শিলাখণ্ড, সেই শিলাখণ্ডগুলো কি হবে? লাভার সাথেই পরস্পর সংযুক্ত হয়ে যাবে এবং তার পাশাপাশি যখন ঢাল বরাবর লাভা ফ্লো শুরু হবে তখন সারফেসের ওপরের বিভিন্ন উপাদানগুলোকেও নিয়ে ও বাহিত হতে শুরু করবে তীব্র বেগে। ঢাল বেশি প্রথমত, দ্বিতীয়ত উপর থেকে চাপ দেওয়া হচ্ছে, কন্টিনিউয়াস বেরোচ্ছে, তাহলে উপর থেকে প্রেশার রয়েছে আবার ঢালও রয়েছে, তাহলে তীব্র বেগে উপর থেকে নিচের দিকে গড়িয়ে নামবে। এবার সেই নামার গতিবেগটা কখনো ঘন্টায় 100 কিলোমিটার হতে পারে, কখনো 700 কিলোমিটার হতে পারে, সেটা ঠিক হবে সেখানকার ভূমির ঢাল এবং ম্যাগমার প্রকৃতি দ্বারা। এই যে নিচের দিকে নামছে না, একেই আমরা পাইরোক্লাস্টিক flow বলে থাকি। এবং এটা অত্যন্ত ভয়ঙ্কর, যে Volcano র চারিদিক দিয়ে কোনো সেটেলমেন্ট ডেভেলপ করে ফেলেছে অলরেডি, এবং দেখা গেল দীর্ঘদিন পর সেখানে Volcanic eruption শুরু হলো এবং এই রকম কোইন্সিডেন্ট অর্থাৎ পাইরোক্লাস্টিক flow শুরু হলো, তাহলে কিন্তু এই পাইরোক্লাস্টিক flow পরপর চারিদিককে গ্রাস করে ফেলবে এবং যার উপর দিয়ে বাহিত হবে সেই অঞ্চল পুরো ছাই হতে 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 ম্যাগমার সাথে মিলেমিশে, মানে লাভার সাথে মিলেমিশে একাকার হয়ে যাবে।
তো এটাকে বলা হয় pyroclastic flow. একেই আমরা স্থানীয়ভাবে নুয়ে আতেন্দি হিসাবে চিহ্নিত করি। গেল একটা বিষয়। এবং মনে রাখতে হবে এটা অত্যন্ত হার্মফুল যদি সেখানে কোনো হিউম্যান হ্যাবিটেশন থাকে। দ্বিতীয় কনসেপ্ট, শুধু তাই নয়, মানুষের জন্যই নয়, নেচার বা প্রকৃতির, যদিও পুরো বিষয়টাই প্রাকৃতিক, তো সারফেসের ওপরে যা কিছু আছে সেগুলো সব ক্ষতিগ্রস্ত হয়, উদ্ভিদ বা বনভূমি, বিভিন্ন প্রাণী, সব কিছু গেল। দ্বিতীয় কনসেপ্ট হলো Lahar flow. সেটা কি? আমরা জানি যে যখন ভলকানিক, যেমন যেখানে হেভি রেইনফল হয় সেখানে দেখা যায়, যেমন উত্তরাখণ্ডে বন্যা যখন হয়েছিল তখন কি হয়েছিল, তীব্র বৃষ্টির কারণে, মেঘভাঙা বৃষ্টির কারণে কাদা প্রবাহ শুরু হয়েছিল। তো যদি কোনো পার্টিকুলার Volcano র চারপাশটা এমন হয় বা সেখানকার উপাদানের উপস্থিতি এমন হয় যে ম্যাগমার সাথে সেই উপাদানগুলো পরস্পর মিলেমিশে কাদার রূপ নিয়ে নিল, এবং সেই লেয়ারটা অবশ্যই অ্যাজ স্যাচুরেটেড লেয়ার হিসাবে বিলং করতে হবে। অর্থাৎ সম্পৃক্ততা ছাড়া আমরা জানি কোনো জিনিস কাদা হতে পারে না। তো সম্পৃক্ত অবস্থায় থাকার জন্য বা অবস্থায় নিয়ে আসার জন্য অবশ্যই সেখানকার উপস্থিত জলের একটা ভূমিকা থাকবে। তো সেই জলের উপস্থিতির কারণে দেখা যাবে যে একটা ম্যাগমা কাদা বা বলতে পারো ভলকানিক মাড ফর্ম করবে এবং সেগুলো ফ্লো করতে শুরু করবে ঢাল বরাবর। হতে পারে কোনো নদী উপত্যকা বরাবরই সেটা নেমে আসে, হয় না, পাহাড় থেকে যদি নদী নেমে আসে তাহলে সেই নদীর যে ধারা বা ভ্যালি, সেই ভ্যালি বরাবর কেন যদি ওই পার্টিকুলার পাহাড় থেকে কোনো নদী নেমে আসে তাহলে সেই নদীর উপত্যকা বরাবর এইরকম কাদা প্রবাহ তো নেমে আসতেই পারে ডিউ টু Volcanic eruption. তো এটাকেই আমরা বলে থাকি লাহার, Lahar flow বলা হয় একে। তো আশা করি Lahar flow এবং Pyroclaস্টিক flow দুজনের মধ্যে পার্থক্য সবাই স্পষ্টত বুঝেছে। এবং লাহার অপেক্ষাকৃত অনেক কম ক্ষতিকারক এবং এটা যেহেতু কাদা প্রবাহ এক প্রকার, তাই জন্য এর যে প্রভাব মানে ক্ষতিকার প্রভাব, সেই প্রভাবটা কিন্তু সেই অর্থে পড়ে না খুব বেশি, মানে খুব হালকা প্রভাব পড়ে লাহারের। এবং এক্ষেত্রে যেহেতু এটা সান্দ্র সম্পৃক্ত, তাই জন্য এটা কিন্তু সান্দ্র না বলে বলবো সম্পৃক্ত, তো তাই জন্য এটা কিন্তু অনেক দ্রুত বেগে নেমে আসবে, লাহার অনেক দ্রুত বেগে নেমে আসবে। ওকে, লাহার গেল। এবারের কনসেপ্ট হলো Tephra fall. সেটা কি? Tephra fall বেশ একটু অন্যরকম কনসেপ্ট। ধরো কোনো পার্টিকুলার প্লেসে Volcanic eruption হলো, আমরা জানি যে অগ্ন্যুৎপাতের সময় বিভিন্ন গ্যাস বায়ুমণ্ডলে উপস্থিত হয়ে যায়, মানে বায়ুমণ্ডলে স্থান পায়।
তো অর্থাৎ Volcanic eruption এর ফলে যে গ্যাসগুলো, যে ছাইগুলো বেরোচ্ছে, সেগুলোর তো একটা আস্তানা হতে হবে, সেই আস্তানাটা কি? অ্যাটমসফিয়ার। এবার যখন Volcanic eruption ক্লোজ বা বন্ধ হয়ে গেল, অথচ বায়ুমণ্ডলে সেই উপাদানগুলো ভেসে বেড়াচ্ছে, বিভিন্ন ছাই, গ্যাস এরা। আমরা জানি যে বায়ুমণ্ডল একটা দারুণ কনসেপ্টের মধ্যে দিয়ে প্রতিনিয়ত পরিষ্কার হয়। কিভাবে? সেটা প্রেসিপিটেশন বা অধঃক্ষেপণের মাধ্যমে। যে কারণে আমরা জানি যে বায়ুতে কখনো অত্যন্ত ক্ষতিকারক কোনো উপাদানের উপস্থিতি বেড়ে গেলে বা কুজ্ঝটিকা ফর্ম করলে সেখানে আর্টিফিশিয়াল রেইনফল ঘটানো হয়, যাতে সেই উপাদানগুলোকে নিয়ে আসতে পারে নিচে। তো যেখানে Volcanic eruption হলো সেখানে তো বায়ুমণ্ডলে এইরকম উপাদান ঘুরে বেড়াচ্ছে পুরো ওয়াইড এরিয়া জুড়ে, এবং ধীরে ধীরে সেই উপাদানগুলো, এবং বায়ুমণ্ডলে এটা খুব কমন ধর্ম যে কোনো উপাদানকেও রাখবে না, এক্সট্রা উপাদানকে অ্যাটমসফিয়ারে ভাসিয়ে রাখবে না, ও হয় ন্যাচারালি নামবে বা আর্টিফিশিয়াল রেইনফল তো আমরা জানি, তো নামবেইও নিচে। তাহলে যে উপাদানগুলো বায়ুমণ্ডলে ঘুরে বেড়াচ্ছে, এই ঘুরে বেড়ানো উপাদানগুলো খুব দ্রুত প্রেসিপিটেট ফর্মে নিচের দিকে নেমে আসবে। যখন কনডেনসেশন হবে সেই পার্টিকুলার প্লেসে, সেই কনডেনসেশনের মধ্যে ওরা একটা এজেন্ট হিসাবে কাজ করবে বা ইনভলভ হয়ে যাবে, এবং দেখা যাবে যে সেই পার্টিকুলার প্লেসে যখন প্রেসিপিটেশন হবে তখন সেই সব উপাদান ঝরে পড়বে নিচে। এটা অত্যন্ত ভয়ের, কারণ Volcanic eruption এর প্রভাব তো তার চারপাশের এলাকায় পড়েছে, কিন্তু এটা অ্যাটমসফিয়ার ইনভলভ হয়ে গেছে, এবং এই অ্যাটমসফিয়ারের যত দূর এলাকা জুড়েও প্রসার লাভ করেছে সেই উপাদানগুলো, পুরো এলাকার মধ্যেই কিন্তু ও নিচের দিকে ডাউনফল করবে যখন প্রেসিপিটেশন হবে সব উপাদান। এবার যেখানে এর ডেন্সিটি অনেক বেশি, সেখানে নিচের সারফেস যেখানে রেইনফল হবে সেখানে তো দেখা যাবে যে অনেক মানে পুরু স্তর বা লেয়ার তৈরি করে দিতে পারে এবং অপেক্ষাকৃত জনজীবনের একটা বড় প্রভাব ফেলতে পারে। তো এইরকমটি হয় যেখানে Volcanic eruption হয়, একেই আমরা Tephra fall বলে থাকি। যেমনটা রেইনফল বলে তেমন Tephra fall বলা হয়। এটা ফ্লো নয়, এটা Tephra fall. তো Tephra ফলের প্রভাব আশা করি সবার স্পষ্ট এবং বিষয়টাও স্পষ্ট। তো এই তিনটে জিনিস, পাইরোক্লাস্টিক flow, lahar flow এবং Tephra fall, এই তিনটে জিনিস অনেকের গুলিয়ে যায়, তাই জন্য আমি খুব সহজ সাবলীল ভাষায় আজকের এই ভিডিওতে এটা প্রকাশ করলাম। তো এইরকম নানা বিষয় নিয়ে আমাদের ছোট ছোট ভিডিও অবশ্যই ইউটিউবে থাকবে এবং আমাদের মূল যে ক্লাসরুম, সেই ক্লাসরুমে SLST-র প্রস্তুতির কাজ চলছে, চলবে। যাদের ইচ্ছে রয়েছে যে টিচিং প্রফেশনের জন্য নিজেকে রেডি করার, তারা অবশ্যই নিচের ডেসক্রিপশন থেকে যোগাযোগ করে আমাদের মূল ক্লাসরুমে অ্যাডমিশন হতে পারে।